এটা হলো আমার সিরিজ কানেকশনের পিসি, সিরিজ।
সিরিজ।
জি, এই সিরিজের সাথে একটা বৈশিষ্ট্য হচ্ছে যে কি আপনি যে কোনো ড্রাইভার দিতে পারবেন, এবং ড্রাইভারের সাথে আমার এরা যে দানাগুলো আছে, এই প্রত্যেকটা দানা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার, ওটা আপনার কিছু কিছু ড্রাইভার আছে আপনার 5 ওয়াট থেকে 18 ওয়াট পর্যন্ত, যে কোনো অটো কাট করা আছে ওটা আপনার 5 ওয়াট থেকে 18 ওয়াট পর্যন্ত কাজ করে।
আচ্ছা
আবার কিছু কিছু ড্রাইভার আছে আপনার অনলি 15 ওয়াট থেকে 15 ওয়াট, 16 ওয়াট, 18 ওয়াট, 20 ওয়াট, 30 ওয়াট পারে না। যেমন এটা দেখেন আমার একটা এখানে একটা যে ডায়েট যে আছে জিনার ডায়েট, একবার ছোট মাপের এটা, যেমন আমাদের এটা অরিজিনাল ড্রাইভারের এসএমডি ডায়েট জি, বা এই যে এটা একটা ব্রিজ রেক্টিফাইড ডায়েট যেটা, এটা দেখেন এটা আপনার কত ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এসএমডি ডায়োড যেটা। আচ্ছা আচ্ছা
এইভাবে অনেক কিছু অনেকে নির্ণয় করে। আসলে এখানে যারা দেখেন এই ড্রাইভারটা আর এই ড্রাইভারটা ডিফারেন্টটা দেখেন জি, এটা কিন্তু এই যে ক্যাপাসিটিটা ইউনি, এটা কিন্তু আপনার বিভিন্ন ব্র্যান্ড কোম্পানি, সুপার স্টার, ট্রাস্টিক, বড় বড় ব্র্যান্ড কোম্পানির ক্যাপাসিটার ইউজ করে।
আচ্ছা, মানে দেখতে একরকম দেখা গেলে গিব কিন্তু।
আমি এখানে একটা ঘুমুরো আপনার দেখা দিচ্ছি। এটার সাথে আপনার দেখেন একটা রেজিস্ট্যান্স দেওয়া আছে, ফিউজেবল রেজিস্ট্যান্স কত মোটা, কত হাই কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে একটা মনে করেন আপনার এই যে পিএফ দেওয়া আছে, হ্যাঁ।
পিএফ দেওয়া আছে
তারপরে এখানে একটা ক্যাপাসিটার, এখানে একটা ক্যাপাসিটার, এই যে তাহলে তো বড়, এটা আমি নিজেও ব্যবহার করি, এটা আপনার 10 বছর কিছু হবে না ইনশাল্লাহ। এগুলো আপনার শুধু নষ্ট হলে ফিউজটা নষ্ট হয়।
10 বছর।
এই আরেকটা মেশিন আছে, এটা যে এলইডি চেকার মেশিন, শুধু এলইডি নয়, ইলেকট্রিক জগতে যা আছে সব কিছু চেক করতে পারবো।
আচ্ছা, 5 ওয়াটের ডিউবি এইভাবে আসে আর কি চায়না থেকে।
যে এভাবে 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 মালগুলো আসে,
আচ্ছা, এটা আমরা ডিউবিটা দেখলাম যেহেতু।
কোনো লুকিচুরি কিছু নাই।
আচ্ছা,
যদি মানুষ কখনো ঠকাইতাম, আমরা কাস্টমার ঠকাইতাম, তাহলে আমাদের এই পর্যায়ে এটা তো এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এখানে এখানে এই যে এখানে জাস্ট স্যাম্পল রাখছি, এখানে আমার মনে করেন 10 কার্টুন মাল আছে প্রায়।
মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণ। হুম
আমার এখানে আপনার প্রায় সাড়ে অনেকে ওই যে সিএস এর মালগুলো আপনার নিয়ে ওটা গ্যারান্টি, সিএস এর মালের সাথে তো ওটা তো নন গ্যারান্টি মাল, সিএস এর মালের সাথে তো এটা কম্পেয়ার করা যাবে না।
হুম, ওইটা তো
এই দেখেন আমাদের বডি, এটা হচ্ছে যে আমাদের 2 বছর গ্যারান্টি করে এইভাবে আসে কার্টুনে কার্টুনে।
কম্পেয়ার করা যাবে না। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এগুলা তো পুরা
এই যে জি জি, এই যে এই আমাদের প্রত্যেকটা মাল ইনশাল্লাহ আমরা কখনো কারো থেকে টেনে আনে মাল বিক্রি করি না।
একবারে রূপার মতো দেখতে দেখা যায়।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, নিচতলা, ভুইয়া লাইট হাউস, দোকান নাম্বার 78। পর্যাপ্ত পরিমাণ এলইডি বাল্বের কাঁচামাল, লাইট তৈরি করা থেকে লাইটের সবচেয়ে ভালো ভালো যে পিসি ড্রাইভার, এসি ডিসি লাইটের বডি বলেন, হিটসিং বলেন, ব্যাটারি বলেন, এ থেকে জেড পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ মালের কালেকশন। আপনাদের যদি আমি এদিকে একটু দেখাই, দেখেন কি পরিমাণ ব্যাটারি কালেকশন, কি পরিমাণ পিসি ড্রাইভারের কালেকশন। তো এই সবের অনার। আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলী ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভাই, প্রচুর পরিমাণ মালের কালেকশন। নতুন উদ্যোক্তা যারা অনেক পুরাতন উদ্যোক্তা তাদের জন্য তো খুবই হেলদি হবে আজকের ভিডিওটা।
জি জি জি, আসলে আজকের ভিডিওটি আমার একটা স্পেশাল ভিডিও, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো তারা আমাদের থেকে অনেক কিছু শিখতে পারবো এবং অনেক কিছু জানতে পারবো এবং কিভাবে একটা মাল কোয়ালিটি এবং আনকোয়ালিটি ওটা সে নির্ণয় করতে পারবে ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা
আজকে সব কিছু দেখা দেবো, সব কিছু পাক করে দেবো, ঘুমোর পাক করে দেবো আজকে এলইডি ব্যবসা।
আচ্ছা, ইনশাল্লাহ। তো এই জায়গার আসল লোকেশনটা যদি একটু বলতেন।
এই জায়গায় আসল লোকেশন হচ্ছে যে আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স, 2 নম্বর ভবন, 78 নম্বর দোকান। যেমন আমি এক সহজ একটা লোকেশন দেই, আপনার আমাদের এই যে 1 নম্বর গেট, 1 নম্বর গেটের একবার হাতের উত্তর পাশে একটা দোকানের পরের দোকান ঢুকতেই।
আচ্ছা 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 আচ্ছা,
আর আরেকটা সহজ লোকেশন হচ্ছে এখানে আছে 1 নম্বর এবং 2 নম্বরের মাঝখানে একটা পাখি গল্লি আছে আমাদের এখান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পাখির গল্লি, হ্যাঁ।
ওই পাখি গল্লি আসলে আপনার দুইটা দোকানের পরের দোকান আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের ভিডিওটা আমরা শুরু করবো ফারুক ভাই কি দিয়া?
জি জি, আজকের ভিডিওটা শুরু হবে ইনশাল্লাহ এসকেডি দিয়ে, যেহেতু আমরা আসলে আমাদের প্রফেশনাল বিজনেস হচ্ছে এসকেডি।
আচ্ছা
হ্যাঁ, তো আসলে অনেকে এসকেডি ব্যবসা করে ঠুক যে প্রতারিত হয়েছে, দেখা গেছে আপনার একটা বলে দিছে আর একটা। তো আসলে আজকে আমাদের মানে এসকেডি নিয়ে থাকবো আর কি আজকের ভিডিও।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা শুরু করি। ফারুক ভাইয়ের কাছে বরাবরের যে জিজ্ঞাসাটা, এই কাঁচামাল নিয়ে অনেকেই কিন্তু বিভ্রান্তর ভিতরে আছে। দেখা যায় পিসির সাথে ড্রাইভারের কোনো ম্যাচিং হয় না, লাগায় ঠুসঠাস জায়গার লাইট নষ্ট হইয়া। এখন এটার সলিউশনটা কি?
এটা সলিউশন সহজ একটা সলিউশন, যে আপনি যে একটা কথা বলছেন যে আলী ভাই, আসলে বরাবর মতো একটা কথা বলি আপনার, আমার কাছে হচ্ছে যে এই একটা কোয়ালিটির পিসি একটা কোয়ালিটি, তারপরে হচ্ছে যে আপনার যদি আমি দেখাই এই আরেকটা কোয়ালিটি, এখানে তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা
আমার তো আসলে অনেক কোয়ালিটি। যখন আপনি যে প্রশ্নটা করছেন এই প্রশ্নের অ্যান্সারটা আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা হলো আমার সিরিজ কানেকশন পিসি, সিরিজ।
সিরিজ,
জি, এই সিরিজের সাথে একটা বৈশিষ্ট্য হচ্ছে যে কি আপনি যে কোনো ড্রাইভার দিতে পারবেন এবং ড্রাইভারের সাথে আমার এরা যে দানাগুলো আছে এই প্রত্যেকটা দানা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার ওটাকে আমাকে আগে নির্ণয় করতে হবে।
আচ্ছা,
তাহলে এখানে টোটাল কয়টা দানা দেওয়া আছে? 22টা দানা। এই 22টা মিলে আমার কত ভোল্ট কত অ্যাম্পিয়ার আসে, এটার সাথে ম্যাচিং করে যখন আমি একটা ড্রাইভার দিব, এই ড্রাইভারগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যে আলী ভাই, আপনার কিছু কিছু ড্রাইভার আছে আপনার 5 ওয়াট থেকে 18 ওয়াট পর্যন্ত, যে কোনো অটো কাট করা আছে ওটা আপনার 5 ওয়াট থেকে 18 ওয়াট পর্যন্ত কাজ করে।
22টা, আচ্ছা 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 আচ্ছা
আবার কিছু কিছু ড্রাইভার আছে আপনার অনলি 15 ওয়াট থেকে 15 ওয়াট, 16 ওয়াট, 18 ওয়াট, 20 ওয়াট, 30 ওয়াট।
আচ্ছা আচ্ছা
অনেকে কি করে ওই ম্যাচিংটা না জানে দেখা গেছে হাই অ্যাম্পিয়ারের মাল আপনার এই একটা পিসের সাথে দিয়ে দেয়, এটা কিন্তু আপনার 20 ওয়াট বা আপনার 24 ওয়াট পর্যন্ত, 25 ওয়াট বা এটা হলো সর্বোচ্চ আপনার 150 ভোল্ট ড্রাইভার পর্যন্ত এটা নিব। এটা যদি আমি 200 ভোল্টের প্লাস দিয়ে দিই তখন এটা কেটে দেবে, এটা কোনো কাজ করবো না।
আচ্ছা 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 আচ্ছা
তো এই ম্যাচিংটা হচ্ছে যে 90% লোকে জানে না এটা যে ম্যাচিং, জি, যে ম্যাচিংটা আপনার না, আর এটার মধ্যে অরিজিনাল কপি ড্রাইভার আছে।
আচ্ছা, এই ম্যাচিং এর কারণে মূলত লাইটগুলো ফল্ট হয়।
যেমন আমার হাতে হলো যায় এই দুইটা ড্রাইভার দেখেন, এটা হলো অরিজিনাল, এটা কপি, বা এটার ভিতরে আপনার সেম আপনার অরিজিনাল কপি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলোর ভিতরে আপনার অনেকে অনেক কিছু নির্ণয় করতে পারে না।
আচ্ছা আচ্ছা
যেমন এটা দেখেন, আমার একটা এখানে একটা যে ডায়েট দেওয়া আছে, জিনার ডায়েট, একবার ছোট মাপের এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এসএমডি ডায়োড যেটা।
যেমন আমাদের এটা অরিজিনাল ড্রাইভার SMD diet জি, বা এই যে এটা একটা ব্রিজ রেক্টিফাইড ডায়েট যেটা, এটা দেখেন, এটা আপনার কত ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা
এইভাবে অনেক কিছু অনেকে নির্ণয় করে। আসলে এখানে যারা কম রেটে প্রোডাক্ট দিচ্ছে তারা আসলে এগুলো কিছু জানে যে কম পয়সা নিয়ে গেছে, তো তখন তারাই দরা টাকায় এবং তারাই তাদের মালগুলো রিপ্লেস আছে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আরেকটা কথা হচ্ছে যে ফেরালাল, আলী ভাই দেখেন এই যে ফেরালাল যে আমাদের প্রোডাক্টগুলো, তো ফেরালালে দেখা গেছে অনেকে অনেক ধরনের ড্রাইভার দেয়।
হুম, আচ্ছা,
যেমন আমি আপনাকে দেখাই সর্বোচ্চ হাই কোয়ালিটির ড্রাইভার এটা, এটার সাথে এটা অরিজিনাল ম্যাচিং।
হুম হুম হুম,
এই ফেরালালটা কিন্তু আমি আপনার মাধ্যমে কিন্তু ভিডিওতে দিচ্ছি ফার্স্ট আলী ভাই, এটাকে আপনার বুঝতে হবে। কিন্তু এটাকে নিয়ে অনেকে অসাধু কিছু ব্যবসায়িক আছে, এটার মানে অস্তিত্ব রাখিনি।
এইটা অবশ্যই।
এটার লগে কি করে অনেকে এই যে এই নর্মাল এই যে এই ড্রাইভার দিয়ে দেয়, হ্যাঁ এটা কিন্তু আপনার কপি ড্রাইভার। এই দেখেন এই ড্রাইভারটা আর এই ড্রাইভারটা ডিফারেন্টটা দেখেন জি।
আচ্ছা আচ্ছা, মানে দেখতে একরকম দেখা গেলে গিব কিন্তু।
এটা কিন্তু এই যে ক্যাপাসিটিটা ইউনি, এটা কিন্তু আপনার বিভিন্ন ব্র্যান্ড কোম্পানি, সুপার স্টার, ট্রাস্টিক, বড় বড় ব্র্যান্ড কোম্পানি ক্যাপাসিটার ইউজ করে। আমি একটা ঘুমুরা আপনার দেখা দিচ্ছি। এটার সাথে আপনার দেখেন একটা রেজিস্ট্যান্স দেওয়া আছে, ফিউজেবল রেজিস্ট্যান্স কত মোটা, কত হাই কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে একটা মনে করেন আপনার এই যে পিএফ দেওয়া আছে, হ্যাঁ।
পিএফ দেওয়া আছে।
তারপরে এখানে একটা ক্যাপাসিটার, এখানে একটা ক্যাপাসিটার। এই যে এই ড্রাইভারটা যে করা ম্যাচিং খুবই হাই কোয়ালিটি। আর এটার সাথে কি করছে, কপি একটা নিয়ে কিছুই দেয় নাই।
হুম হুম,
এই দেখেন, এই যে শুধু মনে করেন একটা ক্যাপাসিটার আর ওই যে আপনার পিএফ রেজিস্টার কিছুই দেওয়া হয় না। এগুলো দিলে তো আপনার মান সম্পন্ন তো আপনি পিছিয়ে ভালো দিলেন, ড্রাইভারটা ভালো দেন নাই, তখন সেক্ষেত্রে তো আপনার প্রবলেমটা হয়ে যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
জি, যখন আমাদের আরেকটা ফেরালালের আমাদের একটা সেম মাল আছে একটু কম বাজেটের ভিতরে, যেমন এটা দিয়া আলী ভাই দেখেন, এটা দিয়ে আমাদের আজকের অফার থাকবে যে মাত্র 65 টাকা ফেরালালের মাল।
আচ্ছা আচ্ছা, মাত্র 65 টাকা।
জি, আমাকে বড়িটা দাও।
একটু আমি যদি একটু দেখি। আচ্ছা, এটার কি একটা কমপ্লিট, আসলে এই মালটা কয় দিনের গ্যারান্টি সেটা আমাকে একটু বলেন।
এটা আমি বলি যদি আপনার এটা এক বছর দিতে পারবো,
1 বছর।
এক বছর দিতে পারবো। জি দেখেন আলী ভাই, সবচেয়ে হাই কোয়ালিটির একটা বডি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা।
হ্যাঁ, যে অনেকে দেখা হচ্ছে যে আপনার হালুয়া বডি, নর্মাল বডি দিয়ে মাল। আসলে আমরা একটা যখন একটা গ্যারান্টির মাল বিক্রি করি, যে আসলে একটা কাস্টমারকে যদি বলি গ্যারান্টি, তখন এটা আমরা অনেক কিছু চিন্তা করি যে আসলে বডিটা মেইন ফ্যাক্ট, ভালো একটা বডি লাগবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এই যে পিপিটি বডি, এটা জুরজুরে না, ফুরফুরে অনেক হাফ, এটা আপনার যাতা দিলে আপনার মোচাইব না।
আচ্ছা
এই বডি দিয়ে আপনার আমাদের এটা দিয়ে মাত্র 65 টাকা আজকে ধামাকা অফার।
আচ্ছা, আপনি একটু ধরেন, আমি একটু দেখাই দিই।
জি জি
এই যে এই হলো এসকেডি 1 ইয়ার গ্যারান্টি কোয়ালিটি, মাত্র 65।
জি জি জি, এটার সাথে আমাদের আরেকটা ড্রাইভার, এটার সাথে আপনার একটা না, কেউ যদি চায় আমাদের কাছে তিনটা ড্রাইভার থাকবে।
হয়তো রেট কি 19-20 হইব না, একই রেট থাকবো,
এটা খুবই রেট একই রেট, কিন্তু আপনার হ্যাঁ আসলে আমরা 19-20 লাগে যে নর্মাল মাল দিয়ে দেবো এরকম না।
এইরকম না? আচ্ছা ইনশাল্লাহ।
আমাদের এখানে হচ্ছে যে একটা কাস্টমার না ঠকে, ওটা আমরা চিন্তা করি।
আচ্ছা, এগুলা কি এই যে 6.8?
এই একটা ড্রাইভার খুবই হাই কোয়ালিটি ড্রাইভার, জি 6.8 দিয়ে আর কি। এটা দিয়ে কিন্তু আপনার 2 বছরের মাল কাটবো না,
2 বছরের।
আলোটা 1-2 হাত কম আসবো, কিন্তু আপনার 2 বছর কাট আসবো না, যে এটা দিয়ে আর কি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা এই যে আর এই যে প্যারালাল, এটা আগের দিয়ে এই বরাবরের মতো আমাদের এখানে তো অনেক ড্রাইভার অনেক কোয়ালিটি, তো এটা কিন্তু আগের রেটে, আগে যে রেট দেওয়া আছে আমাদের এই রেটে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমরা ফোন দিলে বলে দেবো। এটা কিন্তু অরিজিনাল মাল এবং অরিজিনাল বডি দিয়া, অনেক হাই কোয়ালিটির বডি দেওয়া।
মানে এই আমি একটু বলি ফারুক ভাই, এটার সাথে পিসির এবং ড্রাইভারের সাথে একটা মিল আছে, ম্যাচিং আছে যেটা, আর এটা ড্রাইভারটাও খুবই উন্নত মানের।
জি, এই বডি দেওয়া ম্যাচিং আছে, ম্যাচিং জি, এটা ম্যাচিং জি। এটা এ পর্যন্ত যারা নিয়েছে এ পর্যন্ত এক পিস মালের রিটার্ন আসে নাই আমাদের। আমরা হাজার হাজার পিস মাল বেচি, এ পর্যন্ত 1 লাখ পিসের উপরে বিক্রি হয়েছে, কিন্তু কখনো এক পিস মালের রিটার্ন আসে নাই।
আচ্ছা আমি যদি, আচ্ছা এই বডিটাও তো দেখা যায় অনেক ওয়েটফুল।
ওটা অনেক হাই কোয়ালিটির বডি সবচেয়ে। এটার মধ্যে আবার কপি বডি আছে, এটা জুজুরা পুরপুর হয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জোর জোরে পুরপুরা হয়?
না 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 না, এটা আবার এটা 2 বছর কিছু হবে না, 1 বছর।
এক বছর নষ্ট হইব না? মাশাআল্লাহ।
এটা আমরা তো অনেক ভাই, এটা তো অনেক ভিডিও করছেন আপনি, আপনি কখনো পাইছেন না আমাদের কখনো যে বডি প্যারালাল মাল আমাদের জুজুরা পুরপুর হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এগুলো আমরা যা বলি ইনশাল্লাহ তাই পাইবো।
আচ্ছা
তো সেক্ষেত্রে যে আলী ভাই, মার্কেটে একটা ডিমান্ড, মানে যে ডিমান্ডের একটা মাল 6 মাস গ্যারান্টি মাল, এটা অনেকে কিন্তু আপনার মানে অ্যাকুরেট দিতে পারে না।
আচ্ছা ঠিক আছে। হুম হুম আচ্ছা, না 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 না,
অনেকে কি করে জানেন, অনেকে আমার অনেক ব্যবসায়িক বাইরে আছে যে মার্কেটে প্রতিযোগিতা যায়, মনে করেন সে কম দামি মাল নিয়ে এসে ধরা রাখে। ভাই আপনার প্রতিযোগিতা দরকার নেই, যে প্রতিযোগিতা নাম্বার সে ধরা খাবে, সে দিয়ে লুয়ে দেবে কয়দিন পরে, 2-3 মাস পরে।
ধরা রাখ। আচ্ছা
এখন অনেকে কি করে সিএস এর মালটা নিয়ে 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি হয়, তাদের ভবিষ্যৎ অন্ধকার।
আচ্ছা,
সিএস এর মাল আর এখনকার মাল আর আগের মাল অনেক ডিফারেন্স।
ফারুক ভাইয়ের কাছে ছোট্ট একটা জিজ্ঞাসা, আমি জানি আপনি লাইট নিয়ে প্রচুর রিসার্চ করেন, প্রচুর গবেষণা করেন, আর আপনার কাছে যেই লাইটের এই এক্স রে যে মেশিনগুলো আছে, লাইটের যেই মানে বুঝার ওয়ার্ড ভ্যালু সব বুঝার মতন অনেক কায়দা আছে আপনার কাছে।
জি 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 জি, আসলে একটা কথা হচ্ছে যে যারা প্রফেশনালি বিজনেসে আসে এই যে লাইটিং ব্যবসাতে, তারা আমার সাথে যদি মানে আসার সময় দেয় যে ভাই আমার কি কি অনেক লাগবে। ভাই একটা কথা কি জানেন, অনেকে ফোন দিয়ে মনে করেন বিরক্ত করে আমাদের। তো আসলে ফোনে তো সবকিছু বলা সম্ভব না, আপনাকে জানতে হইব, বুঝতে হইব, আসলে আপনাকে সরাসরি আসতে হবে।
হুম আচ্ছা আচ্ছা
এখন অনেকে ভাই হোয়াটসঅ্যাপে ফোন দেয় রাত্রে 12টা 1টা বাজে, তখন তো আমরা ঘুমে থাকি। আবার অনেকে 2টা 3টা বাজে ফোন দেয় ডাইরেক্ট নাম্বার, তখন আমরা ঘুমে থাকি, যে আমাদের তো একটা ঘুমার সময় আছে। তো দেখেন আপনি যদি ডাইরেক্ট সরাসরি আমার দোকানে আসেন, যে কোনো আপনার একটা মালের দরকার, আমি ডাইরেক্টলি আপনার হাতে কলমে যেভাবে বুঝাতে পারবো, ফোনে তো আর ওইভাবে বোঝানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
তো এখন যে আমাদের কাছে যে আপনার একটা লাইট গ্যারান্টি দেওয়ার জন্য আদৌ কিভাবে গ্যারান্টি দিতে পারবো, এটা তো আমার মুখে বললে হবে না।
হুম
সেজন্য মনে করেন একটা সিম্পলি যদি আমার একটা মেশিন নেওয়া যায়, ওই মেশিনগুলো আমি বিক্রি করি আর কেউ বিক্রি করে না।
আচ্ছা
এই মেশিনগুলো বিক্রি করলে তো আসলে অনেকে আপনার accurate watt, ampere, power factor, voltage এগুলো আপনার দেখা যায়। এই সর্বনিম্ন হলো এই ছোট মেশিন, এর মধ্যে আমার 4টা কোয়ালিটির মেশিন আছে।
আচ্ছা
আমি যদি আপনাকে দেখাই, এই যে একটা কোয়ালিটির মেশিন, তাহলে তো বড়, এটা আমি নিজেও ব্যবহার করি, এটা আপনার 10 বছর কিছু হবে না ইনশাল্লাহ। এগুলো আপনার শুধু নষ্ট হলে ফ্রিজটা নষ্ট হয়।
10 বছর।
এই আরেকটা মেশিন আছে, এটা যে এলইডি চেকার মেশিন, শুধু এলইডি নয়, ইলেকট্রিক জগতে যা আছে সব কিছু চেক করতে পারবো।
আচ্ছা
এটা 10 ডিসপ্লে, 7 ডিসপ্লে।
আচ্ছা
আমাদের ফোন দিলে আমরা রেটটা বলে দেবো অবশ্যই। আমরা আসলে ভিডিওতে ফোন এটা রেট কমে আর ভারী, এই কারণে আমরা এটা বলি না। এটার মধ্যে যা ফাংশন দেওয়া আছে, ড্রাইভার চেক করতে পারবো, লাইট চেক করতে পারবো, এটা আদৌ ওয়ারেন্টি গ্যারান্টি ঠিক আছে কিনা, সে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে সে আমার কথা কেন বিশ্বাস করবে, সে নিজে ট্রাই করে দেখতে পারবে যে আদৌ ঠিক আছে কিনা সব কোয়ালিটি, তখন সে আপনার প্রতারিত হবে না ইনশাল্লাহ একটা মেশিন নেওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফারুক ভাইয়ের কাছে ছোট্ট একটা জিজ্ঞাসা, সেটা হলো 6 মাস সবচেয়ে বেশি কিন্তু বেশি চাহিদা থাকে 6 মাসের, এক বছরের।
জি, 6 মাস। জি জি জি,
আপনার কাছে 6 মাসের এমন কোনো মাল আছে যেটা একবারে কোনো রিপ্লেস আসবে না, আসলেও 100 থেকে 1%?
আমাদের এই 1 বছরের 6 মাসের মাল না হলে ইনশাল্লাহ আমাদের অনেক মাল বিক্রি হয়েছে, যেটা আসলে আমি প্রকাশ করতেছি না।
আচ্ছা
আমাদের সাথে যারা রেগুলারলি বিজনেস করে তারা আমাদের এই মালটা নিয়ে বিক্রি করতেছে। তো এটা হচ্ছে যে আমি ফিসিটা করে নিয়ে আনছিল যে 2 বছর গ্যারান্টি কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে মোটা, 1.5 mm দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1.5 mm।
আপনার 1.5 mm দিয়া মার্কেটে কেউ এ পর্যন্ত 6 মাসের গ্যারান্টি মাল করে না, একমাত্র ভূঁইয়া লাইট হাউস করছে, চ্যালেঞ্জিং।
আচ্ছা আচ্ছা, তো
তো এটার সাথে আমরা আপনার কেউ যদি ভালো মাল করতে চায় আর কি, তাদের জন্য যে এই মালটা, এবং এটার সাথে কিন্তু আমরা বডি দিচ্ছি। আসলে দেখেন আমাদের কিন্তু আগে একটা বডি ছিল, এটা হচ্ছে কি একটু নর্মাল বডি, তো আসলে ওই বডিটা আমাদের শেষ হয়ে গেছে।
আচ্ছা
ওই বডিটা আমাদের শেষ হওয়া যাওয়ার কারণে আমরা আসলে আমাদের এখন এই যে 2 বছর গ্যারান্টি একটা বডি আছে, যে এই বডিটা দিয়ে দিচ্ছি আপাতত এখন, কিন্তু কেউ আপনাকে মার্কেটে এটা দিব না, আপাতত এটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা খুবই শক্তপোক্ত দেখা যাবে।
খুবই শক্ত এবং এটা বডি খুবই হাই কোয়ালিটি এবং খুব গ্লোসি, খুব গ্লোসি চকচকা বডি।
আচ্ছা আচ্ছা, এই যে 6 মাসের পিসিটা হলো এটা না?
জি জি, অনেক দেখেন অনেক মোটা।
এটা ফিল্টার রিপোর্টটা কেমন ভাই, আমি একটু জানতে চাই আপনার কাছে।
এটা ফিল্ডের রিপোর্ট আমি আপনাকে বলি, এটা অলরেডি আপনার এই ভিডিওতে অলরেডি আমাদের যারা বিজনেস করতেছে তারা তো করতেছে। এটা আমি আপনার যদি ধরেন আপনার 10,000 পিস মাল বিক্রি করছেন, সর্বোচ্চ আপনার মনে করেন 10,000-এ কয়টা, সর্বোচ্চ 50টা মালের রিটার্ন আসবে না, 1% রিটার্ন আসে না, 1%।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো খুব ভালো একটা এটা।
খুবই হাই কোয়ালিটি এটা কিন্তু ভাই। পিসিটা আমি 2 বছর গ্যারান্টি কোয়ালিটি করা, অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা
দানাগুলো এক একটা হচ্ছে যে আপনার হাই এম্পিয়ার এবং এক একটা 1 ওয়াট, আপনার এটা আপনার 22 ওয়াট পর্যন্ত এটা উঠবে।
আচ্ছা আচ্ছা, আলোটা কেমন থাকে?
এখন এটার আরেকটা বৈশিষ্ট্য কি আলী ভাই দেখেন, এটা সিস্টেমটা হচ্ছে যে আপনার আমি যে ড্রাইভার দিয়ে লাগাবো ইনশাল্লাহ, যে ড্রাইভারটা এটার সাথে ম্যাচিং করে আনছি, এটা এখন যে আলো দিব আপনি 1 বছর ব্যবহার করছেন একই আলো থাকবো।
আচ্ছা,
যদি আলো 19-20 হয়, আপনার আমার যে নিব সে আমার মাল আমার বস্তা ভরে আমার কাছে পাঠিয়ে দেবে যে ফারুক ভাই এটা কেন 19-20 হয়েছে, বেশি বিশ বেশি বিশ হইতে হইব।
আলো কমবে না? মাশাআল্লাহ,
তো আবার যারা নিতেছে কন্টিনিউ, এটা আসলে আমার যারা ব্যবসা করতেছে তারা কিন্তু আপনার এই ভিডিওটা দেখবো।
ঠিক আছে।
তো এটা কিন্তু মানে কন্টিনিউ বিক্রি করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এটা খুবই একটা কোয়ালিটি।
এটার এসকিউটার প্রাইস কি হাইট থাকবে?
এটা এসসিডির প্রাইস ভাই ওটা উঠানামা করে। তবে হ্যাঁ, আমরা বিগত সালে আমাদের এই বডি দিয়ে মাল বিক্রি করতাম দেখেন, তো এটা দিয়ে আমরা এক বছর মাল রিটার্ন আসতো না, কিন্তু 6 মাস যারা দিত কিন্তু কখনো রিটার্ন, কারণ আমার এই বডিটা আপাতত চাইনা থেকে আসতে লেট হবে, মানে আমি তো কি করবো এখন, আমার তো বডি যেহেতু নাই, আমার কাছে আছে 2 বছর গ্যারান্টি কোয়ালিটির বডি, কিন্তু আমি দিতেছি, কিন্তু রেট কিন্তু রেট আগের ডে রাখছি।
আচ্ছা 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 আচ্ছা, এই বডির সাথে এটা দিতেছেন, আগেরটাই রাখছেন, ঠিক আছে।
কারণ আমার কথা হচ্ছে যে ভাই, কিন্তু মার্কেটে আপনার হাফ স্ট্যান্ড বডি পাইবেন, এই যে সিএস মিএস অন্যান্য যে লোকাল মালগুলো আছে ওই বডিগুলো আপনাকে দিয়ে দিত, কিন্তু আমি দিই না কেন, আমার মানটা যেন ভুয়া লাইট হাউস নষ্ট না হয়।
ওগুলো তো অনেক নর্মাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু আমার কাছে এখন এটা কিন্তু দিলে আমার লস হচ্ছে স্বাভাবিক, কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা
কেন দিচ্ছি? কিন্তু আমার কাস্টমার যেন প্রতারিত না হয়।
আচ্ছা, ফারুক ভাইয়ের কাছে একটা ছোট্ট আরেকটা জিজ্ঞাসা, সেটা হলো অনেকেই একটু কনফিউজ থাকে, সেটা হলো আপনি কি আদৌ কি চায়না থেকে মাল ইনপুট করেন কিনা?
সুন্দর একটা কথা বলছেন ভাইয়া। আসলে আমার এই দোকানে তো জাস্ট স্যাম্পল, আপনি দেখেন যে আপনি যদি আমি এইখানে যা দেখাই, এখান থেকে শুধু পিসি আর ড্রাইভার অনলি, আর কিছু না।
হুম হুম, আচ্ছা, কার্টুন সে কার্টুন।
তো কোনো দোকানে দেখেন এরকম পিসি ড্রাইভার আছে কিনা, শুধু কার্টুনে কার্টুন। আমি যদি আপনার যদি একটু খুলে দেখাই, এই যে আমার এই যে সাব্বির স্টাফ ম্যানেজার যে দেখা দিচ্ছে, দেখেন এগুলো কেউ এভাবে দেখা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এটা।
আপনি সুন্দর একটা কথা বলছেন, এই যে কার্টুনে কার্টুনের মালগুলো এগুলো আমাদের কিন্তু জাস্ট স্যাম্পল।
আচ্ছা, এই কার্টুনটাই,
আপনি যদি চান আমি গোডাউনে আপনাকে দেখাতে পারবো।
আচ্ছা ইনশাল্লাহ। এটা দেখা যায় ডিউবির, ফারুক ভাই
জি ডিউবি ডিউবি,
5 ওয়াটের ডিউবি, এইভাবে আসে আর কি চায়না থেকে।
যে এভাবে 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 মালগুলো আসে।
আচ্ছা, এটা আমরা ডিউবিটা দেখলাম, যেহেতু সময় অল্প আমরা একটু শর্টকাট ভাবে আরো দেখি। আচ্ছা ইনশাল্লাহ আমরা এই যে একটা দেখি।
এই যে দেখেন, এই যে আরেকটা জিনিস দেখাই,
আচ্ছা,
এই যে পিসি।
এইটা দেখা যায় আবার পিসি।
হ্যাঁ, এখানে আমাদের এখানে আল্লাহর রহমতে আপনার এখানে কোনো লুকোচুরি কিছু নাই।
আচ্ছা,
যদি মানুষ কখনো ঠকাইতাম, আমরা কাস্টমার ঠকাইতাম, তাহলে আমাদের এই মেয়ে এই পর্যায়ে এটা তো এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এখানে এখানে এই যে এখানে জাস্ট স্যাম্পল রাখছি।
মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণ। হুম
এখানে আমার মনে করেন 10 কার্টুন মাল আছে প্রায়, আমার এখানে আপনার প্রায় 40.5-45 হাজার মাল আছে স্যাম্পল এখানে জাস্ট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার যদি আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই আলী ভাই, দেখেন এই যে আমাদের এই যে ড্রাইভার, এই যে কার্টুনে কার্টুনে ড্রাইভার, এগুলো এই সব পিসিবি ড্রাইভার, এখানে যা দেখবো সব PCB driver, lakh lakh piece PCB driver.
আচ্ছা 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 আচ্ছা,
তো এখন আমি যদি চায়না থেকে মাল নাই করতাম তাহলে এই মালগুলো কোথা থেকে আসতো? এখানে জাস্ট স্যাম্পল, এই একটা মাল দেখেন, তারপরে আরেকটা কোয়ালিটির মাল দেখাচ্ছি আপনাকে। দেখেন আলী ভাই, এখানে তো ইনশাল্লাহ আপনার যারাই আলী ভাই আপনার একটা কথা বলি, এ পর্যন্ত আপনার কখনো কারো পক্ষে শুনছেন যে ভুঁইয়া লাইট হাউসে আপনার মাল অর্ডার দিয়ে মাল পাইনি বা দুদিন লেট হয়েছে, এরকম অবজেকশন আপনি পাইছেন?
হুম হুম, না না না, এই পর্যন্ত আমি পাইনি।
অনেকে তো পাইছেন। এই যে টাকা দিয়েও মনে করেন মাল দেয় না, পাই নাই, টাকা মাইরা দিছে।
আচ্ছা, মাল দেয় না।
এই ভুঁইয়া লাইট হাউসে এই পর্যন্ত আমার অনেক কাস্টমার আছে লক্ষ লক্ষ টাকা পাঠাচ্ছে, কখনো এক মানে 2 দিন বা একদিন লেট হয়েছে, 2 দিন কখনো লেট হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এমন পাইছি, লেট হয়নি।
তো আমাদের পর্যাপ্ত মাল থাকা অবস্থায় আমরা যখন মাল থাকে তখন আমরা অর্ডার নেই, আর আমাদের এখানে যদি মাল যদি না থাকে আমরা কাস্টমার যদি আমাদের এই মালটা শর্ট, তবে শর্ট এ পর্যন্ত আমি রাখিনি।
আচ্ছা আচ্ছা,
আর ইনশাল্লাহ, আর আমার 4টা গোডাউনের মধ্যে আমার সবসময় আমার মনে করেন মাল আমার স্টকে থাকে, যেন আমার কাস্টমার যে কখনো সে আমার একটা মাল কন্টিনিউ বিক্রি করতেছে, মাঝখানে যদি সে মালটা যদি না পায়, নবাবপুরের সবচেয়ে বড় প্রবলেম কি জানেন?
ইনশাল্লাহ। হুম হুম
আপনার 3 মাস মাল চালাইছেন, 3 মাস পরে আর মাল পাইলেন না, তখন আপনার মার্কেটে ব্যাঘাত করবে, মার্কেটে প্রবলেম হলো। তো ভূঁইয়া লাইট হাউসের সাথে আজকে যারা পর্যন্ত যারা ব্যবসা করছে ওই প্রবলেমটা পড়ে না, ইনশাল্লাহ সামনে তো পড়বো না।
অবশ্যই।
এবারকার দেখে এদিকে আসেন, আপনি যেহেতু বলছেন আপনি মাল করেন কিনা, এখানে যদি আমি দেখাই, এগুলো সব হলো আমাদের ড্রাইভার, পিসি ড্রাইভার, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
বডির তো ওগুলো আসলে দেখানো সম্ভব না, বডির বিশাল আমাদের গোডাউন। তো
সাইডে এই।
জি হ্যাঁ, এই দেখেন, এটা হলো আমাদের ডিব্বার মালটা, ডিব্বা কোয়ালিটির মালটা খুবই হাই কোয়ালিটির মাল। এই যে অনেকে চায় যে এই দেখেন, এইভাবে আমাদের চায়না থেকে আসে মালগুলা, কার্টুনে কার্টুনে মাল।
আচ্ছা, মাশাআল্লাহ,
এই যে এগুলো সব হচ্ছে যে কার্টুন, যদি আমি আপনার যদি দেখাই, এই যে খুবই সুন্দর একটা মাল। এটা কিন্তু আমাদের 6 মাসের গ্যারান্টির অনেক হাই কোয়ালিটির মাল, এটা কিন্তু 1 বছর গ্যারান্টি করে, অনেক মোটা, অনেক হাই কোয়ালিটির মাল, এটা অনেক খুবই সুন্দর আলো ছাড়ে।
এই মালটা তো অনেক মোটা দেখা যায়। আচ্ছা আচ্ছা, এখন এখন আমার আরেকটা প্রশ্নের উত্তরটা দেন।
তো এইভাবে কার্টুন আপনি যদি একটা জাস্ট একটা বডি দেখাই, জি
এখন আপনি যেহেতু ইনপুট করেন, তাহলে সেই ক্ষেত্রে তো কাস্টমার অনেক চিপ রেটে নিতে পারবো।
এখন ভাইয়া একটা কথা, কিছু কিছু কাস্টমার আসে যে ভাই আমি সিএসএ 6 মাস গ্যারান্টি মাল বেচি, সিএসএ মাল বেচে আপনার 40 টাকা 42 টাকা, মানে অরিজিনাল 6 মাসের গ্যারান্টি মাল কিনতে হলে কয় টাকা আপনি বলেন, কয় টাকার মধ্যে নিতে হবে?
হুম হুম
ফিটিং মালের কথাই বলেন, আপনি তো বেচেন, আপনি তো একটা কোম্পানির মাল বিক্রি করেন 6 মাস, কত টাকার ভিতরে সর্বনিম্ন নিতে হবে?
হুম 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 হুম
মানে গ্যারান্টি ছাড়া, প্যাকেট ছাড়া, শুধু খোলা মানে ফিটিং মালটা মিনিমাম তো 57-58 টাকার মধ্যে নিতে হয়।
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো দেখা গেছে ওটার নিচে যদি নেয় তাহলে তো নন গ্যারান্টি। তো আসলে দেখেন অনেকে ওই যে সিএস এর মালগুলো আপনার নিয়ে ওটা গ্যারান্টি, সিএস এর মালের সাথে তো ওটা তো নন গ্যারান্টি মাল, সিএস এর মালের সাথে তো এটা কম্পেয়ার করা যাবে না।
ওইটা তো
এই দেখেন আমাদের বডি, এটা হচ্ছে যে আমাদের 2 বছর গ্যারান্টি করে এইভাবে আসে কার্টুনে কার্টুনে।
কম্পেয়ার করা যাবে না। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এগুলা তো পুরা
এই যে জি জি, এই যে এই আমাদের প্রত্যেকটা মাল ইনশাল্লাহ আমরা কখনো কারো থেকে টেনে আনে মাল বিক্রি করি না।
একবারে রূপার মতো দেখতে দেওয়া যায়
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমরা কখনো টানিয়ে আনে কখনো কারো থেকে মাল আনি না। এই যে আমাদের হাজার হাজার অনেক বড় বড় পার্টি আছে, আমাদের হাজার হাজার মাল নেই, কখনো কেউ বলতে পারবেন যে ফারুক ভাই মনে করেন মাল দিতে পারেন অর্ডার দিয়ে, এখন বিল করছে 5 মিনিটের মাত্র মাল আমরা মিলে দিয়ে দিছি। তো ইনশাল্লাহ এটা আমরা যারা মানে কাস্টমারের সর্বোচ্চ সেবাটা দিতে আমরা চেষ্টা করি।
ইনশাআল্লাহ।